আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছাদে চলে এসেছি ড্রাগন ফল হারভেস্ট করার জন্য। আর কোনো গাছে ড্রাগন ফল নেই, শুধু এই গাছটিতেই কয়েকটা ড্রাগন ফল আছে, আর সবগুলোই প্রায় পেকে গিয়েছে, পেকে একদম ফেটে গেছে। তো আমরা এগুলো হারভেস্ট করে নেব। এবছর আর ড্রাগন ফল আসবে না, এটাই শেষ, এরপর আর আসবে না। আমরা ডালগুলো ছাঁটাই করে দেব। তো আমরা এভাবে সবগুলো ড্রাগন ফল হারভেস্ট করে নিচ্ছি। এগুলো থাই রেড, যেটার ভিতরে লাল, বাইরেও লাল। আর এই ফলটি খেতে খুব মিষ্টি হয়। ফলগুলো পাড়া হয়ে গেলে আর যখন ফল থাকবে না গাছে, তখন গাছের যত্ন নিতে হবে সামনে বছর যাতে আরও বেশি করে ফল আসে। তো এই গাছটিতেও দুই তিনটা ফল আছে, এগুলো পেকে গিয়েছে। আমরা এগুলো একটা একটা করে পেরে নিচ্ছি। এটাতে একটু পোকা লাগতে লেগেছে, মানে ছত্রাকের আক্রমণ হয়েছে, তো এটাও আমরা নিয়ে নিলাম। ফলগুলো পাখি খেয়ে ফেলে, সেজন্য আমরা শপিং ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি যাতে না খেতে পারে। তো সবগুলোই পেকে গিয়েছে। তো আপনারা আমার ভিডিও অনেকেই লাইক করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন। আর গার্ডেনিং সম্পর্কিত যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের হারভেস্ট করা শেষ। তো একটি ড্রাগন ফল আপনাদেরকে এখন কেটে দেখাবো। মাশাআল্লাহ, সবগুলোই বড় বড় হয়েছে। তো এই ড্রাগনটি আমরা কেটে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।